এই যে বুলেট ট্রেন আমাদেরকে নিয়ে জিলিনের উদ্দেশ্যে রওনা দিল। আমরা ছুটে চলেছি জিলিন প্রভিন্সের উদ্দেশ্যে। তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে চলবে ট্রেনটি। এই যে আমার সামনে রয়েছেন মাসুক ভাই এবং আমাদের বিষ্ণু দাদা এবং এই যে মাইনুল ভাই, যে আমাদের মতিউর রহমান ইঞ্জিনিয়ার মতিউর রহমান নানা, ওই পাশে রয়েছেন আমাদের অন্যান্যরা। হ্যাঁ, যে আস্তে আস্তে গতি বাড়ছে ট্রেনের। এই যে ট্রেনে থেকে পাশের অংশ এখন যাও একটু দেখতে পারতেছেন, একটু পরে আর দেখতে পারবেন না। হ্যাঁ, বিমানের গতিতে চলবে, তিনশো কিলোমিটার গতি। হ্যাঁ, হাই স্পিড। এবং এত গতিশীল ট্রেন, কোনো ভিতরে শব্দ নেই, ঝাঁকি নেই। হ্যাঁ, বোঝাই যাচ্ছে না যে এটি একটি চলন্ত ট্রেন। হ্যাঁ, ইতিমধ্যে টানেলের ভিতরে প্রবেশ করেছে, এর জন্য অন্ধকার, টানেলের ভিতরে থেকে চলছে। হ্যাঁ, ওকে, ওনারা হলো সিকিউরিটি গার্ড ট্রেনের, ট্রেনবেলা। হ্যাঁ, এই যে আমাদের উজ্জ্বল ব্যাগ রেডি করতেছে। হ্যাঁ, খুবই গতিশীল ট্রেন। এই যে আমাদের নানাও ভিডিও করতেছে দেখেন। হ্যাঁ, সবাই কিন্তু আনন্দিত এরকম একটি বুলেট ট্রেন যাত্রায়। কিন্তু অনেকেরই জীবনের প্রথম এই বুলেট ট্রেন যাত্রা, যদিও আমার এটি দ্বিতীয়, আর অনেকের এটি প্রথম। অনেকেই তিয়ানজিন শহরে প্রথম আসছে। হ্যাঁ, খুবই চমৎকার। হুম
কাম হইছে?
হুম
এটা কত?
এক্সিলেন্ট।